নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরের দিকে। হাবড়ায় ফের চাঞ্চল্য, অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হয়ে পড়লেন বিএলও সুমন দাস। রাতভর কাজ, মানসিক চাপ আর অবসাদ, সব মিলিয়ে আচমকায় অসুস্থ হয়ে পড়েন তিনি। বর্তমানে ভর্তি আছেন হাবড়া হাসপাতালে। পরিবার বলছে এসআইআর ফর্ম বিতরণ ও সংগ্রহের অতিরিক্ত চাপেই অসুস্থতার কারণ। প্রশাসন এ বিষয়ে কি পদক্ষেপ নেয় সেদিকেই নজর।
অতিরিক্ত কাজের চাপ নিতে না পেরে অসুস্থ বিএলও চিকিৎসাধীন হাবড়া হাসপাতালে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, গোবরডাঙ্গা থানার মছলন্দপুর এলাকায় বাড়ি সুমন দাস, প্রাথমিক শিক্ষক। এসআইআর ঘোষণা হওয়ার পর বিএলও হিসেবে নিযুক্ত হন তিনি। তারপর থেকে অতিরিক্ত কাজের চাপ নিতে পারছেন না সুমন বাবু। রাত জেগে কাজ করতে হয়, ঘুম হচ্ছে না ঠিক মতো, যার ফলে বেশ কিছুদিন ধরে তিনি চুপচাপ হয়ে গিয়েছিলেন এবং মানসিক অবসাদে ছিলেন। রবিবারে দুপুরে এক ব্যক্তি এসআইআর ফর্ম জমা দিতে আসেন তার বাড়িতে। তখন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সুমন দাস। তড়িঘড়ি তাকে হাবড়া হাসপাতালে নিয়ে আসে। এই মুহূর্তে হাবড়া হাসপাতালে চিকিৎসাধীন অসুস্থ বিএলও।
অ্যাকচুয়ালি এই মুহূর্তে তো সবাই যা- ও বিএলওর ডিউটি পড়েছে ওর ইয়েতে, তো সেই কাজটা করতে করতে এমনিতে প্রচন্ড একটু মানসিক, এমনিতে কিছুদিন ধরে একটু অসুস্থ ছিল, আর তার মধ্যে এই সময় একটু বিএলওর কাজটা যথেষ্ট টাফ। আর ওই অনলাইন ফর্মটা যেটা আপলোড করতে হচ্ছে অনলাইন, সেটা সবাই আশা করি জানেন। ওই কাজটা এত ডিলে প্রসেস হচ্ছে যেটার জন্য ও খুব টেনশন করছিল যে আমি হয়তো মেবি সময় মতো টা- আমি জিনিসটা আহ, জমা দিতে পারবো না। তো সেই কারণেই আর যে- আমি ওকে সাজেস্ট করলাম যে তুই রাত্রে যদি এই কাজটা করিস আমার মনে হয় একটু বেটার হয়। তা কিছুদিন ধরে ঘুমাচ্ছে না, খাচ্ছে না টেনশনে। আর আজকে এরকম একজন ফর্ম জমা দিতে এসেছিল, তো ওর মনে হয় মেবি শরীর খারাপ লাগছিল, ওর, আহ, বাড়িতে মনে হয় তো শুয়ে রয়েছে, বা বাড়ির লোকজন মনে করেছে যে রাত্রে ঘুমাচ্ছে না, রেস্ট নিচ্ছে, দশ মিনিট রেস্ট নিক, কেউ আসলে ডেকে দেবো। এবার যে দাদা এসেছিল সে আমাদের খুব পরিচিত এবং পা- বাড়ির পাশে বাড়ি। সে যখন এসে এরকম গায়ে হাত দিয়ে ডাকে, দেখে এরকম সেন্সলেস অবস্থায় পড়ে রয়েছে।
অতিরিক্ত কাজের চাপ নিতে না পেরে।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সুদীপ আমাদের সঙ্গে আছেন, আমরা আরো ঘটনা সম্পর্কে বিস্তারিত কথা বলবো সুদীপের সাথে। সুদীপ, গোবরডাঙ্গা থানার মছলন্দপুর এলাকায় অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হয়ে পড়েছেন এক বিএলও। তবে বিএলও হিসেবে দায়িত্ব পাওয়ার পর থেকে সুমন দাসকে দিনে কত ঘন্টা কাজ করতে হচ্ছিল এবং নির্বাচন কমিশনের নির্ধারিত নিয়ম কি এই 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 কাজে মানা হচ্ছে?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি, আজ সকালে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে যে এই বিএলও সুমন দাস তার নিজের বাড়িতে একজন এসআইআর এর ফর্ম জমা দিতে এসেছিল, সেই টাইমে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। যেটা জানা যাচ্ছে তার ঠিকঠাক রাতে ঘুম হচ্ছিল না, পাশাপাশি সে এত এসআইআর এর কাজ করছিল, চাপ হয়ে গেছিল, তারপরে সে বাড়িতেও মানসিকভাবে ভেঙে পড়েছিল। পরিবার সূত্রে যেমনটা জানা যাচ্ছে, বাড়িতে মানুষের কারোর সাথে তেমনি কথা বলছিল না অনেকদিন, বেশ কয়েকদিন ধরে। যতদিন যবে থেকে এসআইআর এর কাজ শুরু হয়েছে তবে থেকে ইনি বিএলওর কাজে দায়িত্ব পেয়েছে। তারপর থেকেই উনি বিভিন্ন সময় এসআইআর এর কাজ করতে করতে বিভিন্ন সময় রাতে তার ঘুম হচ্ছে না, এমনটাই পরিবার সূত্রে জানা যাচ্ছে। আজ হঠাৎই সকালবেলা তার বাড়িতে এক ব্যক্তি যখন এসআইআর ফর্ম জমা দিতে আসে তখনই তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে মসলন্দপুর থানার মসলন্দপুর এলাকা ওনার বাড়িতে যখন অসুস্থ হয়ে পড়েন, সঙ্গে সঙ্গে স্থানীয়রা ও পরিবারের লোকজন তাকে হাবড়া হাসপাতালে নিয়ে যায়। হাবড়া হাসপাতালে নিয়ে গেলে সেখানে ডাক্তাররা তার চিকিৎসা করে। পাশাপাশি সেই বিএলওকে দেখতে হাবড়া হাসপাতালে ছুটে যায় হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। দীপশিখা।
একেবারে সুদীপ, ধন্যবাদ। ফিরে আসবো আরো খবর নিয়ে, তবে তার আগে নিয়ে নেব একটি ছোট্ট বিরতি।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ number nine seven three two zero five zero two four eight.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আরো খবরের দিকে। কোচবিহারে বড় সড় প্রতারণা, টাকা নিয়ে জাল সার্টিফিকেট দেওয়ার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তারে ক্ষোভ ছাত্রদের। দীর্ঘদিনের প্রতারণার অভিযোগে অভিযুক্ত উত্তম সরকারকে স্কুলে আটক করে পুলিশের হাতে তুলে দেয় পড়ুয়ারাই। সার্টিফিকেটে নেই কোনো সরকারি রেজিস্ট্রেশন নাম্বার, শুধু নাম আর প্রতিষ্ঠানের লোগো। এখন প্রশ্ন, কতদিন ধরে চলছিল এই প্রতারণা?
জাল সার্টিফিকেট দিয়ে প্রতারণা ঘটনায় এক ব্যক্তিকে আটক করে পুলিশের হাতে তুলে দিল ছাত্ররাই। টাকা দিয়ে আমিনে কোর্স করার পর জাল সার্টিফিকেট দেওয়ার অভিযোগ। ঘটনায় এক ব্যক্তিকে আটক করে পুলিশের হাতে তুলে দিল আমিন নিয়ে কোর্স করা ছাত্ররা। রবিবার দুপুরে কোচবিহার স্কুলে এক ব্যক্তিকে আটক করে কিছু ছাত্র। পড়ুয়াদের অভিযোগ, বিগত ছয় মাস ধরে তারা টাকা দিয়ে আমিনে কোর্স করেছে, তবে তাদের দেওয়া হচ্ছে জাল সার্টিফিকেট।
সেই সার্টিফিকেট যে কোনো জায়গায় অনলাইনের মাধ্যমে তৈরি করা যায়। অভিযোগ, পড়ুয়াদের হাতে আসা সেই সার্টিফিকেটে নেই কোনো সরকারি রেজিস্ট্রেশন নাম্বার, শুধুমাত্র রয়েছে ছাত্রদের নাম ও সংস্থার নাম। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এদিন কোচবিহারে ওই স্কুলে ব্রাঞ্চ ম্যানেজারকে আটক করে ছাত্ররা। অভিযুক্তের নাম উত্তম সরকার, তাকে আটক করে এদিন পুলিশের হাতে তুলে দেয় ছাত্ররাই।
আমরা বিগত ছয় মাস ধরে আমিন সার্ভে একাডেমির আন্ডারে ছয় মাসের একটা কোর্স করেছিলাম, যেখানে আমাদেরকে প্রতিশ্রুতি বা বলা হয়েছিল যে যেখানে আমাদের ছয় মাস পরে একটা সার্টিফিকেট দেওয়া হবে। সেই সার্টিফিকেটে একটা সরকারি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে, যে যার থ্রুতে আমরা বিএল অফিসে কিংবা জমি মাপা সরকারি ক্ষেত্রে আমরা কাজ করতে পারি। কিন্তু ছয় মাস পরে অনেক বেতন ফিস দিয়ে পরীক্ষা দিয়ে সবকিছু করার পরে একটা সার্টিফিকেট দিচ্ছে, যেখানে না আছে কোনো ভ্যালিড রেজিস্ট্রেশন নাম্বার, না আছে নিজের কোনো স্পেসিফিক আইডেন্টিফিকেশন, যেখানে শুধু একটা নাম দেওয়া হয়েছে, যেটা খুব মানে ভালোভাবে কিছু নাই, একটা জালিয়াতি কাগজ ধরিয়ে দেওয়া হয়েছে আমাদের হাতে। সেই কাগজটা দেখে আমরা দেখে সবাই অসন্তুষ্ট প্লাস সংশয় প্রকাশ করছি, কেননা এখানে না তো আছে কোনো, শুধু একটা ইউআইএন নাম্বার আছে যেটা কোনো ইনভ্যালিড। ওনাদের ওয়েবসাইট এনবিএসি আমিন সার্ভে একাডেমি, সেখানেও এই লেখা এই নাম্বারটার কোনো ভ্যালিডিটি প্রমাণ হচ্ছে না।
আমাদের অফিস থেকে বললো ওদেরকে একটা চিঠি করতে, সাত দিনের মধ্যে ওরা অ্যান্সার পেয়ে যাবে, অরিজিনাল আছে আর কি। দুদিন সময় চাইলো, দুই দিনের মধ্যে এসে এরা আমাদের অফিস থেকে লোক আসবে, এসে সব কিছু ঠিক করে দিবে, কোনো অসুবিধা, সার্টিফিকেট কোনো ভুয়ো নয়। হ্যাঁ, অনেক।
শিলিগুড়িতে স্বস্তির হাওয়া, চার দিন নিখোঁজ থাকার পর উদ্ধার তিন নাবালিকা। সিসিটিভি ফুটেজ অনুসন্ধান আর তদন্তের পর নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে উদ্ধার করে পুলিশ। তারা নিজেরাই হাওড়া গিয়েছিল বলে প্রাথমিক তথ্য হিসেবে জানতে পারা যাচ্ছে। কবে তবে কারোর প্ররোচনা ছিল কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। পরিবারের মুখে অবশেষে স্বস্তির হাসি ফিরে এসেছে।
চার দিন নিখোঁজ থাকার পর উদ্ধার তিন নাবালিকা। শিলিগুড়ি শহরের এক নম্বর ওয়ার্ড থেকে নিখোঁজ হওয়া তিন নাবালিকাকে চার দিন পর উদ্ধার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। ঘটনায় উৎকণ্ঠার পর আজ স্বস্তি ফিরে এলো পরিবারগুলিতে। গত উনিশ তারিখ বাড়ি থেকে বেরোনোর পর আর খোঁজ মিলছিল না তিনজনের। বান্ধবীর জন্মদিন অনুষ্ঠানে যাচ্ছে বলে বাড়ি ছেড়েছিল তারা। এরপরই শুরু হয় রহস্য। হঠাৎ তিন কিশোরীর একসঙ্গে উধাও হয়ে যাওয়ায় এলাকায় তৈরি হয় ব্যাপক চাঞ্চল্য। অপহরণ, মানব পাচার নাকি অন্য কিছু, এই প্রশ্নে শহর জুড়ে শুরু হয় জোর আলোচনা। উদ্বেগ বেড়ে যায় প্রশাসনিক মহলেও। সেই রাতে পরিবারের পক্ষ থেকে প্রধাননগর থানায় নিখোঁজদের সন্ধান চেয়ে লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পাওয়ার পরেই তদন্তে নামে প্রধাননগর থানার পুলিশ ও অ্যান্টি ক্রাইম উইং। শহরের একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। পাশাপাশি বিভিন্ন যোগাযোগের সূত্র ধরে শুরু হয় অনুসন্ধান। অবশেষে রবিবার সকালে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে উদ্ধার করা হয় তিন নাবালিকাকে। পরে তাদের প্রধান নগর থানায় আনার পর পরিবারের হাতে তুলে দেয় পুলিশ।
সূত্রের খবর, তিনজনই নিজেরাই হাওড়া চলে গিয়েছিল। তবে তারা সেখানে কেন গিয়েছিল, কার সঙ্গে দেখা করতে গিয়েছিল অথবা আদৌ কারও প্ররোচনা ছিল কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ। সোশ্যাল মিডিয়ায় ওই তিনজন অত্যন্ত সক্রিয় ছিল বলেও জানা গিয়েছে, যার সূত্রের নতুন দিক খুঁজছে তদন্তকারীরা। চার দিনের টানা দুশ্চিন্তার অবসান হওয়ায় অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে তিন পরিবারের সদস্যরা।
এনজিবি
এই আহ, তার সাথে কি আহ, আরো কেউ ছিল?
রেল স্টেশন।
মানে তিনজন ছাড়া আর কেউ কি ছিল তার সাথে?
ওরা তো বলতেছে একজন ছিল, সে এখন সে তো নাই এখানে, মেয়ে ছিল।
সে কোথায়? ও ছেলে ছিল না মেয়ে? মেয়ে ছিল। মানে চারজন কি আহ, কোথাও ভিন রাজ্যে যাওয়ার আহ, আর মানে প্ল্যান করেছিল না
ওরা তো বলতেছে ওরা হাওড়াতে গেছে, হাওড়া থেকে আবার রিটার্ন আসছে। এখন যে নিয়ে গেছে তাকে নিয়ে আসলে আমরা সব জানতে পারবো।
সুস্থভাবে আমার মেয়েরা ভালোভাবে ফিরছে বাড়িতে, এটাই চাই, যেন কিছু অঘটন না ঘটে, ওটাই বললাম।
কোথা থেকে তাদেরকে পাওয়া গেছে?
এনজিপি থেকে বলছে তারা।
তারা কোথায় তো- মানে তাদেরকে কি কেউ নিয়ে গেছিল, কোনো কিছু খাইয়ে নিয়ে গেছিল বা কিছু, না তারা এমনি এমনি কোথাও চলে গেছে?
বলছে একটা মেয়ে নিয়ে গিয়েছিল।
কোথায় নিয়ে গেছিল তাদের?
হাওড়া, কলকাতা হাওড়া বলছে।
ওখানে কি ক- কি করার জন্য তাদেরকে নিয়ে গেছিল?
কিছু বলেনি এখনো, কিছু বাদ প্রশ্ন বের করা যায়নি পেট থেকে।
ওদেরকে তো ওরা বাচ্চারা বলতেছে হাওড়া, হাওড়া থেকে এনজিপি স্টেশন, এনজিপি স্টেশন থেকে যে আমাদের অফিসাররা গিয়ে নিয়ে আসছে। অফিসাররা যে নিয়ে আসে, অফিসারকে ধন্যবাদ জানাই। আরও তথ্য পাইতে পারি অফিসার অফিসারদের সাথে থেকে, এটাই এতটুকুই জানি আমি।
তাদের সাথে কি আর কেউ ছিল? মানে তারা কি শুধু তিনজনই ছিল না আর কেউ ছিল?
ওরা ওরা বলছে ওদের সাথে আরো একজন ছিল, তার তো নাম জানি না, আমি বলতে পারলাম না সঠিক এখনো। এখন ওদের কাছে অফিসাররা কি বলে তারপরে পরে জানাবো।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ঘাটালে আলোড়ন, আলু চাষ করতে নামলেন বিজেপি বিধায়ক শীতল কপাট। লুঙ্গি গেঞ্জি মাথায় গামছা, সেই অবস্থায় মাঠেই এসআইআর ফর্ম পূরণ করলেন তিনি। শাসক দলের কটাক্ষ, ভোটের আগে লোক দেখানো নাটক। বিধায়কের দাবি, কৃষক পরিবার থেকে আসা, তাই চাষবাসী তার পরিচয়। এ ঘটনার পর থেকেই রাজনৈতিক উত্তাপ বাড়ছে ঘাটালে।
আলু চাষের মরশুমে মাঠে আলু চাষে ব্যস্ত বিধায়ক। চাষের ফাঁকেই আবার এসআইআর এর ফর্ম ফিল আপও করে দিচ্ছেন তিনি। বিজেপি বিধায়কের এহেন ভূমিকায় এখন চর্চা ঘাটাল জুড়ে। বিধায়ককে কটাক্ষ শাসক শিবিরে। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল বিধানসভার বিজেপি বিধায়ক শীতল কাপাট। ঘাটাল ব্লকের পান্না গ্রামের বাসিন্দা শীতল কাপাট কৃষক পরিবারের ছেলে বলে দাবি করেন ঘাটালের বিজেপি বিধায়ক। তারই একটি চাষের ভিডিওকে ঘিরে ঘাটালে এখন তোড় জোর চর্চা শুরু হয়েছে। ভিডিওতে বিজেপি বিধায়ক শীতল কপাটকে দেখা যাচ্ছে মাঠে নিজের জমিতে আলু চাষের কাজে ব্যস্ত, পরনে লুঙ্গি গেঞ্জি, সাথে মাথায় গামছা।
আরো অন্যান্যদের সাথে জমিতে আলু চাষের কাজে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। শুধু চাষের কাজই নয়, মাঠে কাজের ফাঁকে মাটিতে বসে সাধারণ মানুষের জন্য চলতি এসআইআর এর ফর্ম পূরণও করতে দেখা যাচ্ছে তাকে। ঘাটাল মাস্টার প্ল্যান বা শিশু মেলা হোক, ঘাটালে শাসক বিরোধী একাধিক অভিযোগে সরাসরি সাংসদ দেব হোক বা শাসক দল তৃণমূলের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে বিভিন্ন সময় সরব হয়ে বরাবরই শিরোনামে থেকেছে ঘাটালের এই বিজেপি বিধায়ক। এবার তাকে অন্য ভূমিকায় দেখে শুরু হয়েছে জোর চর্চা। বিজেপি বিধায়কের এহেন ভূমিকায় ঘাটালের তৃণমূল নেতারা ভোটের আগে নাটক বলে কটাক্ষ ছুড়ে দিয়েছেন। তাদের কথায় হাতে আর মাত্র কয়েকটা মাস বাকি, তারপরে উনি প্রাক্তন হয়ে যাবেন। এইসব নাটক ঘাটালের মানুষ আর খাবে না এসব। তারা ভোটের সময় সঠিকভাবে ওনাকে বুঝিয়ে দেবে। ঘাটালের মাস্টার প্ল্যান থেকে ঘাটালের উন্নয়নে উনি ওনার দল কিছুই করেননি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজ উদ্যোগে মাস্টার প্ল্যান সহ একাধিক উন্নয়নের কাজ করেছেন। তবে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট জানান, আমার বাবা একজন কৃষক, চাষবাস করেই আমাদের বড় করেছেন। বছরে আমাদের একটাই চাষ, আমরা প্রতি বছর চাষবাসের সাথেই যুক্ত থাকি, এর সাথে পার্টির কাজে নিজেকে যুক্ত রাখি। এ সময় চাষের মরশুম, মাঠে কাজের সময় অনেকে এসআইআর এর ফর্ম নিয়ে এসেছেন, তা দেখে দিয়েছি। বিজেপি বিধায়ক শাসক দলকে পাল্টা খোঁচা দিয়ে বলেন, আমাদের দল কোনো দুর্নীতিযুক্ত দল নয়, আমরা কাটমানির সাথে যুক্ত নই। বিধায়ক পাঁচ বছরের জন্য, আজ আছি কাল নাও থাকতে পারি। আমি কৃষক পরিবারের ছেলে, চাষবাসই আমাদের কাজ, চাষটা করেই যেতে হবে।
কথা, আমার বাবা একজন কৃষক, চাষবাস করে আমাদেরকে বড় করেছে। বছরে আমাদের একটাই চাষ, আমরা প্রতি বছর চাষবাসের সঙ্গে যুক্ত থাকি এবং ম্যাক্সিমাম সময়টা পার্টির সঙ্গে, পার্টির কাজে দিয়ে থাকি। এই কাজের মাধ্যমে অনেক মানুষ এসআইআর ফর্ম ফিল আপ করতে এসছে, আমি করে দিয়েছি। কেউ সার্টিফিকেট আনতে এসছে, আমি করে দিয়েছি। তো একটা কথা পরিষ্কার যে আমাদের দলের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি, তিনি একসময় চা ব্যবসা করতেন, তার ফাঁকে পার্টির কাজও করতেন। তিনি আজকের দিনে ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠা করেছেন এবং স্ট্যান্ড করেছেন। তো সেই জায়গায় আমাদের দল, দলের নীতি আদর্শ মেনে মোদিজিকে সামনে রেখে আমরা এগোতে চাই। আমাদের দল কোনো দুর্নীতিগ্রস্ত নয়, তোলাবাজি কাটমানির সঙ্গে যুক্ত নয় যে আমাদের ঘর ভর্তি টাকা থাকবে, যেখানে আমাদের টাকা পয়সার অভাব হবে না। তো সেই জন্য আমরা বলি, এই এমএলএ এমপি পাঁচ বছরের খেলা, আজকে এমএলএ আছি কালকে নাও থাকতে পারি, কিন্তু আমরা কৃষক পরিবারের ছেলে, অতএব চাষবাসই আমাদের কাজ, চাষবাস আমাদের করতে হবে, আর এইভাবে আমাদের জীবন কাটাতে হবে।
আমি বিস্মিত হয়ে যাচ্ছি, অভিভূত হয়ে যাচ্ছি। মানে অনেক নাট্যকার দেখেছি, ড্রামাবাজ দেখেছি, তো ঘাটালের বিধায়ক শীতল কপাট দেখছি তিনি কখনো মাঠে চলে যাচ্ছেন, আলু লাগাচ্ছেন চাষিদের সঙ্গে, কখনো গিয়ে উনুনে গিয়ে সেখানে রমণীরা রান্না করছে, তিনি নাকি সাহায্য করছেন। তো এমএলএর এত নাটক করার কোনো দরকার নেই। আপনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে, এই তো নভেম্বর, গুনে দেখুন চার পাঁচ মাস আর থাকছেন। ঘাটালের মানুষ ইউনাইটেডলি তারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করে দিয়েছে যে ঘাটালের উন্নয়নে শীতল কপাটের কোনো ভূমিকা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্য সরকার যেভাবে কাজ করছে ঘাটালে, মাস্টার প্ল্যান সহ রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, বন্যা, এভরিওয়্যার কাজ করে করে ঘাটালের লক্ষ লক্ষ মানুষের অন্তরের অন্তরস্থলে পৌঁছে গেছে। তো নির্বাচনের দিনটা হোক, মানুষ ভোটাধিকারের মধ্য দিয়ে, গণতন্ত্রের মধ্য দিয়ে প্রমাণ দিয়ে দিবে যে শীতল কপাটের এই নাট্যকার, এই নাটক, এই নাট্য রঙ্গমঞ্চের যে অভিনয়, সে অভিনয়ে ঘাটালের মানুষ আর ভুলবে না। এই মিথ্যাচার মাস্টার প্ল্যানকে নিয়ে যেভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো কাজ করছে না, অভিনন্দন যাত্রা, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে এত টাকা বরাদ্দ করে পাঁচশো কোটি টাকার কাজ শুরু হয়ে গেছে, দেখেছেন ড্রেজিং হবে, সুইলিশ গেট হয়েছে, সমস্ত দিক দিয়ে উন্নয়ন, রাস্তাঘাট এভরিথিং হচ্ছে। তো আমি আশা করি ঘাটালের মানুষ সঠিক সময় যোগ্য জবাব দিয়ে শীতল কপাটকে বুঝিয়ে দিবে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে পাকিস্তানকে কড়া বার্তা দেওয়া হয়েছে। পশ্চিমাঞ্চলীয় commander lieutenant general Manoj Katiyar স্পষ্টভাবে জানিয়েছেন, ভবিষ্যতে যদি পাকিস্তান কোনো প্ররোচনামূলক বা সন্ত্রাসবাদী কার্যকলাপ চালায় তবে ভারত আগের থেকেও বহু কঠোর জবাব দেবে। আর কি কি বার্তা দিলেন তিনি শোনাবো।
के लिए साइबर से लेकर के केमिकल, न्यूक्लियर, बायोलॉजिकल सभी तरह की लड़ाई की हमारी तैयारी है। आप ये मान के चलिए कि आ, हम मान के हमें विश्वास है कि अगली लड़ाई सिर्फ एक डोमेन में नहीं होगी, मल्टी डोमेन ऑपरेशंस होंगे। लड़ाई स्पेस में भी होगी, साइबर में भी होगी, ई डब्ल्यू में भी होगी, इन्फो वॉर में भी होगी, पर जीत जो है वो जमीन पर ही हासिल होगी। तो ये सारे डोमेन में जो भी हम काम कर रहे हैं वो किसी तरीके से जो हमारी अल्टीमेट जीत है, वो चाहे इकहत्तर की जीत हो चाहे पैंसठ की जीत हो, वो जब तक हम जमीन पर कब्जा नहीं करेंगे वो पाकिस्तान मानेगा नहीं कि हम जीत गए हैं। तो डोमेन सारी जरूरी है, हम सारी डोमेन में लड़ाई की तैयारी कर रहे हैं, पर जो आप ग्राउंड पर देख रहे हैं ये फिर लास्ट एक मान के चलिए कि सारी डोमेन को मिला करके लास्ट में जो ऑपरेशन होना है वो यही है जो आप देख रहे हैं।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।